কিরে সন্দীপ, কি করছিস এখানে?
এই তো ভাই, বসে বসে রিলস দেখছি, কি আর করব।
জানি ভাই, আমার আর কোনো চিন্তাই নেই।
কেন
কেন তুই জানিস না জিওর পঁচিশ পার্সেন্ট রিচার্জ বাড়িয়ে দিয়েছে? সেই জন্য তো আমি এক বছর রিচার্জ করে নিয়েছি, আমার আর কোনো চিন্তা নেই।
বলিস কি, রিচার্জের দাম এত বাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ রে।
এবার কি হবে? আমার রিচার্জ, আমার গার্লফ্রেন্ডের রিচার্জ, আমি কি করে রিচার্জ করব। আগে তো আমি বাবার পকেট থেকে মেরে রিচার্জ করতাম, কিন্তু এখন কি করব আমি? আমার আর কিছু করার নেই। দাঁড়া, গার্লফ্রেন্ডের ফোন এসে, দাঁড়া। হ্যাঁ সোনা বলো।
সোনা ছাড়ো, রিচার্জের কথাটা বলো।
হ্যাঁ রিচার্জ।
হ্যাঁ রিচার্জ, আজকে আমার রিচার্জ শেষ হয়ে যাবে, সিগন্যাল দিচ্ছি, ভিডিও করতে হবে, জলদি রিচার্জটা মেরে দাও।
আচ্ছা সোনা, তোমার কি সিম? এয়ারটেল না আইডিয়া না ভোডা?
আরে কেলানে জিও সিম।
আচ্ছা সোনা, আজকে না, তোমাকে কালকে শিওর তোমাকে রিচার্জ মেরে দেবো।
আরে কেলানে কালকের নয়, আজকের, নাহলে ব্রেকআপ।
সামান্য রিচার্জের জন্য আমাকে এই কথাটা বলতে পারলে?
আমি রিচার্জের জন্য সব করতে পারি।
সত্যি বলছি সোনা, আজকে না, তোমাকে কালকে শিওর তোমাকে মেরে দেবো।
তাহলে ব্রেকআপ।
জানিস ভাই, এই রিচার্জের জন্য গার্লফ্রেন্ড আমাকে ব্রেকআপ করে দিল।
আরে রিচার্জের দাম এত বাড়িয়ে দেবে আমরা নিজেরাও বুঝতে পারিনি। এবার তুমি বোঝো ঢালা, আমার ঘরে কাজ আছে, আমি এই চললাম।
কি উপায় আছে বলতো? গার্লফ্রেন্ডের রিচার্জ করে দিতে হবে, নাহলে তো বললো ব্রেকআপ। উপায় একটা আছে, এখন আমাকে যেতে হবে এক জায়গায়।
এই এই ভাই, ইটগুলো একে দে, ও থাক মেরে দে। ইটগুলো এলোমেলো হয়ে পড়ে আছে, ইটগুলো তোল, ওকে দে। ভালো করে দিই, ভালো করে।
দাদা আমাকে কাজে নেবে?
তোর বাড়ি কোথায়?
ওই তো দাদা, দশ নম্বর আঠেরো তোলা আমার বাড়ি।
আচ্ছা তুই কাজ করি বলছিস, কি কাজ করবি?
দাদা তুমি যা কাজ দিবে আমি সব করতে পারি, জুতো থেকে চণ্ডীবার পর্যন্ত আমি সব কাজ করতে পারি। আমার নাম সন্দীপ, আমি কোনো কাজকে কম ভাবি না।
ওই কি বলিস, তুই সব কাজ করতে পারবি?
আমি সব কাজ করতে পারি, কিন্তু কাজ করতাম না।
হ্যাঁ আচ্ছা
দাদা গো, আমি জ্বালায় পড়ে কাজে এসেছি।
আচ্ছা, তোরও তো এই বয়সে এত কিসের জ্বালা? তোর এত কাজ কাজ করি, তোর কি জ্বালাটা?
দাদা গো, গার্লফ্রেন্ডের জ্বালা, রিচার্জ না মেরে দিলে গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দিবে বললো।
সত্যি রিচার্জের দাম বেড়ে গেছে, সত্যি ভাবার খুব দরকার। আর তুই কাজ বাজ লাগবে না তোর? কাজ করে বলছিস, তোর গার্লফ্রেন্ড আছে? যা ওদের সঙ্গে যা, কাজ ফাজ কর, ইট ফিট এখান থেকে ওখানে নিয়ে যা, ভালো ইটগুলো ভাঙ, আর কি করবি? কাজ শিখি দে রে, কোথায় কি করতে হবে কাজ বাজ বলে দে একটু।
দাদা এই কাজ আর পাচ্ছি না।
কাজ পাই না তো ঘরে যা, নয় বাধা যা, যে গোবর গুঁড়োবি, না জুতো সেলাই এ সেলাই ও করতে পারিস, তুই ভালো জুতো ছিঁড়িস নাকি? চল এখান থেকে, কাজ ফাজ হবে না, চল। কোথা দিয়ে চলে আসে সব।
দাদা একটা কথা বলবো?
কি বল?
দাদা মিনিমাম রিচার্জের টাকাটা দাও না।
রিচার্জের টাকা পাওয়া হবে না, চল। অনেক কাজ করেছি, ভালো ইটগুলো ভেঙেছিস তো, আর ঘর যা।
দাও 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 দাদা দাও, গার্লফ্রেন্ড রিচার্জ মেরে দাও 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 দাও।
ও হবে না, গার্লফ্রেন্ড হলে তোর আবার গার্লফ্রেন্ড আছে, চল এখান থেকে, গার্লফ্রেন্ড হবে না।
এখন আমি কি করব? এই ধারে গার্লফ্রেন্ড আর রিচার্জ মেরে দিলে গার্লফ্রেন্ড ব্রেকআপ করে দিবে বললো। আইডিয়া, এখন আমাকে যেতে হবে ডাক্তারখানায়, কিডনি বিক্রি করে আমি গার্লফ্রেন্ডের রিচার্জ করে দেবো। যাই হোক, কিডনি বিক্রি করে অনেক টাকা হলো, এই টাকা দিয়ে গার্লফ্রেন্ডের রিচার্জ মেরে দেবো। যাই যাই।
সোনা এটা কে? চলো তোমার এক বছর রিচার্জ আমি মেরে দেবো, চলো।
ছাড় ভিখারি, এটা আমার নতুন বয়ফ্রেন্ড।
তার মানে
এ আমার ফোনের এক বছরের রিচার্জ মেরে দিয়েছে।
তার মানে তুমি আমাদের সম্পর্ক ব্রেকআপ করে দিলে?
তোর মতো ভিখারির সঙ্গে কি সম্পর্ক রাখবো?
চলো শোনা, এইসব ভিখারির সাথে কি কথা বলছো?
আজ তাহলে এই রিচার্জের কারণে তুমি আমার সাথে ব্রেকআপ করলে?
আমি রিচার্জের জন্য সব করতে পারি।
চলো শোনা, এইসব ভিখারির সাথে কথা বলে কোনো লাভ নেই, চলো।
এবার আমি কি করি? যার জন্য আমি কিডনি বিক্রি করলাম সে আমাকে ছেড়ে চলে গেল। যাই হোক, এখন আমি ডাক্তারের কাছে যাই, গিয়ে টাকাটা ফেরত দিয়ে আমার কিডনিটা আমি নিয়ে আসি। ডাক্তারবাবু,
আরে তুমি এই অবস্থা বাইরে এলে কেন? তোমার তো এখন রেস্ট থাকা দরকার।
ডাক্তারবাবু আমার কিডনিটা ফেরত দেবে?
আরে তোমার কিডনি আমি কোথায় পাবো? তোমার কিডনি তো ফেরত পাওয়া যাবে না।
আমি জানি না ডাক্তারবাবু, আমার কিডনিটা ফেরত দাও।
ওরে তোর কিডনিতে তো একটা শিশুর জীবন বাঁচলো।
বাবু তুমি যেটা বললে সেটা কি সত্যি?
বাবু এটাই সত্যি রে বাবু, এটাই সত্যি।
গার্লফ্রেন্ড ছেড়ে গেছে তাতে কি হয়েছে, একটা শিশুর তো জীবন বাঁচলো। ডাক্তারবাবু এই টাকাটা আমার আর লাগবে না, যার জন্য নিয়ে গেলাম সে তো ছেড়ে চলে গেল আমার। এই টাকাটা সেই শিশুর ফ্যামিলিকে দিয়ে দিও।
বাবু টাকাটা তো ফেরত দিয়ে দিল, জানতে চাইবে না তোমার কিডনির জন্য যে শিশুটির জীবন বাঁচলো সেই শিশুটিকে?
হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, আমি সেই শিশুটাকে দেখতে চাই। কে সেই শিশু?
হাই গাইস, ভিডিওটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে একবার জানিয়ে দিও। আর পার্ট টু দেখার জন্য কমেন্টটা কমেন্ট করো, কমেন্ট করো।
কমেন্ট করো, কমেন্ট করো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, পার্ট টু যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো যে পার্ট টু দেখতে চাই, না হলে দেবো না। আর এতদিন ভিডিও দেয়নি তার কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে যেহেতু ধান চাষ হয় সেই জন্য ধান ফান মানে রোয়া হচ্ছিলো, সেই জন্য আমরা ভিডিও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই ভালোবাসা দিয়ে দিও। আর নেক্সট নেক্সট ভিডিওটা কিন্তু ধামাকা আসছে, সেটা কি তোমরা জানতে পারবে, তো বা ব্লগে আমরা বলে দেবো। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। Take care.